আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব সমন্বয়কদের নিয়ে পনেরো রাজনৈতিক দলের নেতাদের বিবৃতি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আটক সমন্বয়কদের পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন পনেরো রাজনৈতিক দলের নেতারা। আজ এক বিবৃতিতে সব দাবি জানান তারা। এরপর জানিয়ে দিব, এত লাশ জাতি বহন করতে পারবে না বললেন আসম রব। নির্বিচারে মানুষ হত্যার চিত্র প্রতি মুহূর্তে উন্মোচিত হচ্ছে। এত লাশ জাতি বহন করতে পারবে না। এই হত্যাকাণ্ডের খতিয়ান প্রকাশে জাতিসংঘের প্রতিনিধি সহ তদন্ত কমিশন গঠনের দাবি জানিয়ে জেএসডির সভাপতি আসম আব্দুর রব গণমাধ্যমে বিবৃতি দিয়েছেন। এদিকে কোটা সংস্কার আন্দোলন নিয়ে সরকার দ্বিমুখী অবস্থানে রয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানিয়ে দিব, ডক্টর ইউনূস ভারতকে কি বলছেন জানালেন কাদের। কোটা আন্দোলন এবং সম্প্রতি সংঘাতের সঙ্গে ডক্টর ইউনূস সহ বিবৃতিদাতাদের কোনো সম্পর্ক আছে কিনা তা খতিয়ে দেখা দরকার বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এদিকে সতেরো বছরের ফায়াজের রিমান্ড বাতিল, উন্নয়ন কেন্দ্রে পাঠালো আদালত। কোটা সংস্কার আন্দোলনে পুলিশের করা একটি মামলায় গ্রেপ্তার ঢাকা কলেজের এইচএসসি প্রথম বর্ষের সতেরো বছরের শিক্ষার্থী হাসনাতুল ইসলাম ফায়াজের রিমান্ড বাতিল করা হয়েছে। আজ বিকেলে আইন মন্ত্রণালয় পাঠানো এক বার্তায় জানানো হয়েছে, ঢাকা সিএমএম আদালত অভিযুক্ত ফায়াজকে শিশু হিসেবে দাবির সপক্ষে বয়স প্রমাণকে এইচএসসি এবং জন্মসনদ দাখিল করায় আদালত তার রিমান্ড স্থগিত করেছে। একই সঙ্গে অভিযুক্তের বয়স নির্ধারিত বিষয়ে শুনানি আদেশের জন্য সংশ্লিষ্ট শিশু আদালতে পাঠানো হয়েছে। শিশু আদালতই আজই শুনানি শেষে অভিযুক্ত ফায়াজকে শিশু হিসেবে ঘোষণা করে তার রিমান্ড বাতিল করে এবং তাকে শিশু উন্নয়ন কেন্দ্রে পাঠানোর আদেশ দেয়। এবং সর্বশেষ জানিয়ে দিব, ডিবি কার্যালয়ে প্রবেশ করতে না পেরে ফিরে গেল নাহিদের পরিবার। কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কের পাঁচ নম্বর সময়কে নিরাপত্তার স্বার্থে ঢাকা মহানগর পুলিশ ডিবির হেফাজতে রয়েছে। এর মধ্যে অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামের পরিবার তার সঙ্গে দেখা করতে এসেছিলেন রাজধানীর মিন্টো রোড ডিবি কার্যালয়ে, কিন্তু নাহিদের পরিবারকে মিন্টো রোড থেকে ফিরে দিয়েছে পুলিশ। প্রায় দেড় ঘণ্টা ধরে নাহিদের পরিবার ডিবি কার্যালয়ে প্রবেশের চেষ্টা করে। নাহিদের পরিবারের মধ্যে ছিলেন তার মা মমতাজ বেগম, দুই ফুপু, এক খালা এবং তার স্ত্রী। রোববার বিকেল সাড়ে চারটায় মিন্টো রোডে নাহিদের পরিবারের পক্ষ থেকে সব তথ্য জানানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিয়ে দিন। এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আর বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা বা কোন স্থান থেকে বা কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন, কমেন্ট করে জানিয়ে দিন। আর এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন, সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। সমন্বয়কদের নিয়ে পনেরো রাজনৈতিক দলের নেতাদের বিবৃতি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আটক সমন্বয়কদের পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়েছে পনেরো রাজনৈতিক দলের নেতারা। রোববার আঠাশে জুলাই এক বিবৃতিতে সব দাবি জানান নেতারা। বিবৃতিতে নেতারা বলেন, গত শুক্রবার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে তিন সমন্বয়ককে তুলে নেয়ার পরে শনিবার রাতে আবারও দুই সমন্বয়ক সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ সহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক আরিফ সোহেল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নুসরাত তাবাসসুমকে তুলে নেয় তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। নেতারা আরও বলেন, তাদের সবাইকে পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার দাবি জানাচ্ছি। পাশাপাশি ব্লক রেইডের নামে পাকিস্তানি হানাদার বাহিনীর কায়দায় রাতের গভীরে চিরুনি অভিযান চালিয়ে সাধারণ শিক্ষার্থী এবং রাজনৈতিক কর্মীদের আটক করা অবিলম্বে বন্ধ করারও দাবি জানাচ্ছি। যুক্ত বিবৃতিতে স্বাক্ষর করেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সভাপতি আসম আব্দুর রব, বারো দলীয় জোটের প্রধান মোস্তফা জামাল হায়দার, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, ভাসানী অনুষদ পরিষদের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল আলম বাবলু, রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক অ্যাডভোকেট হাসনাত কায়ুম, এবি পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু, গণফোরামের সাধারণ সম্পাদক সুব্রত চৌধুরী, জাতীয় মুক্তি কাউন্সিলের সম্পাদক ফয়জুল হাকিম লালা, জাতীয়তাবাদের সমমনা জোটের সমন্বয়ক doctor Fariduzzaman Farhad, Bangladesh L D P secretary Shahadat Hossain Selim, গণসংহতি আন্দোলনের রাজনৈতিক পরিষদের সদস্য মনিরুদ্দিন পাপ্পু, এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ, গণ অধিকার পরিষদের এক অংশের আহ্বায়ক কর্নেল অবসরপ্রাপ্ত মিয়া মশিউজ্জামান, গণ অধিকার পরিষদের অপর অংশের সাধারণ সম্পাদক রাশেদ খান। এত লাশ জাতি বহন করতে পারবে না। নির্বিচারে মানুষ হত্যার চিত্র প্রতি মুহূর্তে উন্মোচিত হচ্ছে। এত লাশ জাতি বহন করতে পারবে না। এই হত্যাকাণ্ডের খতিয়ান প্রকাশে জাতিসংঘের প্রতিনিধিসহ তদন্ত কমিশন গঠনের দাবি জানিয়ে জেএসডির সভাপতি আসম আব্দুর রব গণমাধ্যমে বিবৃতি দিয়েছেন। তিনি বলেছেন, সবার আগে প্রয়োজন কতজন ছাত্র, শিশু, কিশোর, পুলিশ এবং অন্যান্য বাহিনীর সদস্যরা নিহত হয়েছেন তা নিশ্চিত করা। এখন যা যা করা জরুরি। প্রথমত, কতজন ছাত্র জনতা নিহত হয়েছে এবং সারা দেশে কতজন গুলিবিদ্ধ হয়েছে তার বিবরণ প্রকাশ করা। দুই, বাসাবাড়িতে কতজন শিশু কিশোর গুলিতে নিহত হয়েছে তা সুনির্দিষ্ট করা। তিন, হাসপাতালগুলোতে কতজনের মৃত্যু হয়েছে, কতগুলো চিকিৎসাধীন তা নিশ্চিত করা। পাঁচ, বরিশাল সহ সারা দেশে কতজন পুলিশ সদস্য নিহত হয়েছে এবং কতজন আহত হয়েছে তা স্পষ্ট করা, কতজনের লাশ বেওয়ারিশ হিসেবে চিহ্নিত হল তা নিশ্চিত করা এবং সর্বশেষ প্রতিটি হত্যার দায় নিশ্চিত করা। সারা দেশে আন্দোলনে জড়িত গ্রেপ্তার বন্ধ করতে হবে, পরিবারের কাছে লাশ হস্তান্তর করতে হবে, পরিবারের অনুসন্ধান না করে বেওয়ারিশ লাশ দাফন থেকে সরকারকে বিরত থাকতে হবে। তদন্ত সাপেক্ষে তদন্ত সম্পন্ন করার জন্য আন্তর্জাতিক পর্যায়ের মানবাধিকার সংগঠনের প্রতিনিধি বা জাতিসংঘের প্রতিনিধি সহ তদন্ত কমিশন গঠন করতে হবে। কোটা সংস্কার আন্দোলন নিয়ে সরকার দ্বিমুখী অবস্থানে রয়েছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করে বলেছেন, কোটা সংস্কার আন্দোলন নিয়ে সরকার দ্বিমুখী নীতি অবলম্বন করছে। এদিকে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, নিরীহ ছাত্রছাত্রী এবং কোটা সংস্কার নেতাদের নির্যাতন করা হবে না। অন্যদিকে প্রতিনিয়ত সাধারণ শিক্ষার্থীদের গ্রেপ্তার অব্যাহত রয়েছে। তিনি বলেন, কোটা সংস্কার আন্দোলনকারীদের প্রতিনিয়ত গ্রেপ্তার এবং নির্যাতন চালাচ্ছে সরকার, অথচ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে যারা প্রকাশ্যে সাধারণ ছাত্রকে বুকে গুলি চালিয়ে হত্যা করল তাদের একজনকেও গ্রেপ্তার করা হয়নি, বরঞ্চ তাদের নিয়ে সরকার মায়া কান্না করছে। মির্জা ফখরুল বলেন, সারা দেশে নয় হাজারের বেশি নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের মধ্যে সাবেক এমপি, মন্ত্রীসহ বিএনপির সিনিয়র নেতা অসুস্থ হওয়া সত্ত্বেও তাদের নিষিদ্ধ সন্ত্রাসীদের মতো পাঁচ সাত দিন করে রিমান্ডে নিয়ে নির্যাতন করা হচ্ছে। সুলতান সালাউদ্দিন টুকু, সাইফুল আলম নীরব, আমিনুল হক, রফিকুল আলম মজনু সহ অসংখ্য নেতাকর্মীকে গ্রেপ্তার এবং রিমান্ডে নিয়ে নির্যাতন করা হচ্ছে। এ সময় তিনি বলেন, গ্রেপ্তারদের নির্মমভাবে চোখ এবং হাত পা বেঁধে শারীরিক নির্যাতন, স্বীকারোক্তি আদায়ের নিরন্তর চেষ্টা চলছে। তারা আদালতকে অবহিত করেছে, তারপরেও আদালত সরকার প্রশাসনের ইশারায় তাদের রিমান্ড অব্যাহত রেখেছে। তাদের শারীরিক সুস্থতা নিয়ে দেশবাসী শঙ্কিত। তাদের উপর চলমান নির্যাতন অনাকাঙ্ক্ষিত কিছু হয়ে গেলে এর দায় সরকার এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেই নিতে হবে। জেলখানার ভেতরেও নেতাকর্মীদের নির্মম নির্যাতনের মধ্যে রাখা হয়েছে, যা অত্যন্ত অমানবিক এবং আইনের পরিপন্থী। পুলিশ হেফাজতে নির্যাতন মানবতা বিরোধী অপরাধ। ডক্টর ইউনূস ভারতকে কি বলেছেন জানালেন কাদের। কোটা সংস্কার আন্দোলন এবং সম্প্রতি সংঘাতের সঙ্গে ডক্টর ইউনূসের সহ বিবৃতিদাতাদের কোনো সম্পর্ক আছে কিনা তা খতিয়ে দেখা দরকার বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আজ রাজধানীর তেজগাঁয়ে ঢাকা জেলা আওয়ামী লীগ ভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে অসহায় পরিবারের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে তিনি সব মন্তব্য করেছেন। ডক্টর ইউনূসকে নির্লজ্জ উল্লেখ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তিনি বলেন, তিনি ইউনূস অর্থাৎ ভারতকে অনুরোধ করেন শেখ হাসিনাকে থামাতে। শেখ হাসিনা আক্রান্ত আক্রমণকারী নয়, তাকে থামাবে কেন?
আক্রমণকারীদের থামান, যাদের সঙ্গে আপনি আছেন। বিবৃতিতে দেশের অভ্যন্তরে হস্তক্ষেপের জন্য বিদেশিদের প্রতি আহ্বান জানান ডক্টর ইউনূস। তিনি সাক্ষাৎকারে নতুন নির্বাচনের দাবি করেছেন। তিনি বলেন, এই দেশ স্বাধীন দেশ, স্বাধীন সার্বভৌমত্ব দেশের প্রধানমন্ত্রীকে বোঝানো কি বোঝাতে তিনি ভারতকে বলেছেন খোলাসা করে ইউনূস সাহেব বলবেন কি। চলমান সহিংসতা নিয়ে বিদেশিদের বিবৃতি দেওয়ার প্রসঙ্গে তিনি বলেছেন, বিদেশ থেকে অনেকেই বিবৃতি দিচ্ছেন, অনেক সংস্থা, অনেক বিশ্ববিদ্যালয় শিক্ষক আছেন, কারা সমন্বয় করছেন আমরা জানি। তাদেরকে বলবো কারো প্রচারণায় বিবৃতি না দিয়ে এখানে এসে metro rail, elevated expressway, B R T A ভবন ধ্বংসলীলা দেখুন, বিআরটিসির চুয়াল্লিশটি গাড়ি পুড়িয়ে ফেলা হয়েছে তা দেখুন, সাংবাদিক বন্ধুরাও আক্রান্ত হচ্ছে, বিবৃতি যুদ্ধ চলছে দেশে বিদেশে। এখানে ওয়ান ইলেভেনের কুশীলব ইউনূসও যোগ দিয়েছেন। ডক্টর ইউনূস সরকার বিরোধী হিসেবে মাঠে নেমেছেন দাবি করে ওবায়দুল কাদের বলেন, অতীতে যিনি রাজনৈতিক দল খুলে ওয়ান ইলেভেনে সাড়া পাননি, যার বিরুদ্ধে মামলা চলমান, যিনি পদ্মা সেতু নির্মাণে বিরোধিতা করেছেন, তিনি আবার সক্রিয়, আগে গোপন করেছেন, এবার তিনিও এসেছেন। সেনাবাহিনী কোথাও গুলি করেনি দাবি করে ওবায়দুল কাদের বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন কারফিউ দেওয়ার সিদ্ধান্ত দিয়েছিলেন, সেনাবাহিনী নামলো। আমি চ্যালেঞ্জ করে বলছি, সেনাবাহিনী কোথাও একটাও গুলি করেনি, বরঞ্চ আমরা তালিকা করে দেখেছি আমাদের নেতাকর্মীদের মধ্যে বারো জনকে হত্যা করা হয়েছে।